আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা থেকে এলাম সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। সামনেই দেখা যাচ্ছে ঘাট, সেখান থেকেই নৌকা চড়ে মেইন পয়েন্টে যেতে হবে। আমাদের মতো অনেক দর্শনার্থী নৌকার জন্য অপেক্ষা করছে। একটি নৌকা ভাড়া করে আমরা গ্রুপের সবাই মিলে উঠলাম। বিশাল জলরাশির দিকে তাকাতেই মনটা প্রশান্তিতে ভরে ওঠে। জলরাশিতে ঢেউয়ের মাতম। নৌকায় উঠে আমরা সবাই কিছুটা উৎফুল্ল অনুভব করছি। বিশাল জলরাশি, দূরে ইন্ডিয়ান পাহাড়গুলো দেখা যাচ্ছে। নিয়ে যাব আমি তোমায় দূর পাহাড়ে, ইচ্ছেগুলো ভাসছে যেথা মেঘের সাথে। শীতল জলরাশির উপর মৃদু মন্দ ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। বাতাসগুলো যখন গায়ে লাগছে অন্যরকম অনুভব হচ্ছে, এক ভালো লাগা কাজ করছে। আমরা ফেব্রুয়ারিতে ঘুরতে এসেছি। এই সময়ে ভোলাগঞ্জ সাদা পাথরের যে রূপ দেখা যায় তা অন্যান্য ঋতুর থেকে কিছুটা অন্যরকম। স্যালো ইঞ্জিনের নৌকাটি সামনের দিকে এগিয়ে চলছে। আমাদের মতো আরও অনেক দর্শনার্থী নিয়ে অনেকগুলো নৌকা সামনে এগিয়ে যাচ্ছে। আমাদের পেছনেও অনেক নৌকা রয়েছে। শীতল জলরাশি কেটে নৌকা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। এ এক অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। সামনেই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান পাহাড়গুলো।
পানির উপর নৌকায় ভেসে ভেসে এভাবে সামনের দিকে এগিয়ে চলায় আছে এক অন্যরকম আনন্দ। দূরের পাহাড়গুলো হাতছানি দিয়ে ডাকছে। সুউচ্চ পাহাড়গুলো আকাশের সাথে মিশে গেছে। নৌকা সাদা পাথর ঘাটে এসে থামল। অনেক বিস্তৃত এলাকা হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। বাতাসটা কিন্তু দারুণ। নৌকা থেকে নেমে সামনের দিকে কিছুটা পথ হেঁটে যেতে হয়। আশেপাশে রয়েছে অসংখ্য দোকান। দোকানে রয়েছে হরেক রকম মাছ।
আমরা প্রায় ঘাটে পৌঁছে গেছি।
সামনে দেখা যাচ্ছে সাদা পাথরের ঘাট। শীতল ঠান্ডা জলের প্রবাহ।
ঠান্ডা জলে পা রাখলে কিছুটা হলেও আপনার ভালো অনুভব হবে। দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে বসার জায়গা। বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে পাথরের ছড়াছড়ি। ছবি তুলে দেওয়ার জন্য রয়েছে অসংখ্য ফটোগ্রাফার। পায়ে স্পর্শ লাগা ঠান্ডা পানির এই কুলকুল শব্দ শুনলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। এই দৃশ্যটি ভোলাগঞ্জ সাদা পাথরের সবচেয়ে অপরূপ দৃশ্য। স্বচ্ছ প্রবাহমান পানির নিচে দেখা যাচ্ছে পাথরগুলো। এরকম একটি প্রাকৃতিক দৃশ্যের সামনে চাইলে অনেকক্ষণ বসে থাকা যায়। এ এক অন্যরকম উৎসব মুখর পরিবেশ। বিকেলে অনেকটা সময় কাটানোর পর এবার ফেরার পালা। স্যালো ইঞ্জিন চালু হয়ে গেল।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।